কুরুক্ষেত্রে যুদ্ধের শেষে একদিন পঞ্চপাণ্ডব ভগবানের কাছে কলিযুগ কেমন হবে তা জানার ইচ্ছা প্রকাশ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডবদের পাঁচটি ভবিষ্যৎবাণী বলেছিলেন, যা আজও আমরা এই কলিযুগে স্পষ্ট দেখতে পাচ্ছি। কিন্তু কি সেই পাঁচটি ভবিষ্যৎবাণী? যদি আপনিও জানতে চান তাহলে আমাদের ভিডিওর সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। কলিযুগ শুরু হওয়ার প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর পূর্বে মহাভারত যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে পাণ্ডবরা শ্রীকৃষ্ণের সহযোগিতায় কুরুক্ষেত্র যুদ্ধে জয়লাভ করেন এবং যুধিষ্ঠির হস্তিনাপুরের রাজা হয়ে বসলেন। হঠাৎ একদিন পঞ্চপাণ্ডবের মনে এক প্রশ্ন জাগল, কলিযুগ কেমন হবে? তারা চিন্তিত অবস্থায় তাদের সখা শ্রীকৃষ্ণের কাছে গেলেন এবং কলিযুগ কেমন হবে তা জানার ইচ্ছা প্রকাশ করলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাদের পাঁচজনকে বলে ভ্রমণ করার পরামর্শ দিয়ে বললেন, প্রত্যেককে ভিন্ন ভিন্ন অভিমুখে যাত্রা করতে ও বনে দৃশ্যমান ঘটনা আমাকে জানাতে হবে। পঞ্চপাণ্ডব জঙ্গল অভিমুখে যাত্রা শুরু করলেন। যুধিষ্ঠির দেখতে পেলেন দুই সুর বিশিষ্ট একটি হাতি। এটি দেখে তিনি বেশ কিছুটা অবাক হলেন। তিনি এসে তা বাসুদেব শ্রীকৃষ্ণকে বললেন। শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের মানুষ হবে মিথ্যাবাদী ও স্বার্থপর, অর্থাৎ তারা মুখে বলবে এক, কিন্তু কৃতকার্য থাকবে সম্পূর্ণ ভিন্ন, অর্থাৎ প্রতিশ্রুতি আর কাজের মধ্যে কোনো মিল থাকবে না। ভীম দেখতে পেল একটি গরু তার বাছুরকে চেটে চেটে আদর করছে, কিন্তু এত মাত্রায় বাছুরটিকে চাটছে যে বাছুরটির গায়ের ছাল উঠে রক্তক্ষরণ হতে শুরু করছে। তিনি এসে একথা শ্রীকৃষ্ণকে জানালেন এবং পরমেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে পিতামাতার অন্ধ স্নেহ ও অতিমাত্রায় ভালোবাসায় তাদের সন্তানের ক্ষতির কারণ হয়ে উঠবে। যেমন এতে সন্তানদের বিচার বুদ্ধিহীনতা ও পরনির্ভরশীল করে তুলবে, যা আগামীতে স্বাভাবিক ও সুস্থ জীবনযাপনে তাদের বাধা হয়ে উঠবে। অর্জুন দেখতে পেল এক শকুনের দুই বিশালাকার ডানায় বেদ লিখিত আছে, কিন্তু সে গোমাংস ভক্ষণ করছে। এই বিস্ময়কর দৃশ্য অর্জুনকে মর্মাহত করেও তিনি পরমেশ্বর ভগবানকে এ বিষয়ে জিজ্ঞেস করলেন। পরমেশ্বর বললেন, কলিযুগে ভণ্ড সাধকের পরিমাণ বৃদ্ধি পাবে, অর্থাৎ দেশ ও সমাজের বুকে যারা ধার্মিক ও জ্ঞানী হিসেবে খ্যাতি পাবেন তাদের প্রকৃত মানসিকতা থাকবে শকুনের ন্যায়। উপরে ধর্ম ও জ্ঞানের বশ পরিহিত মানুষগুলি নিজেরাই হবে শয়তান।
নকুল দেখতে পেল এক বিশালাকার পাথর খণ্ড পাহাড় থেকে গড়িয়ে নিচে পড়ছে। কোনো বৃক্ষই তাকে আটকাবার ক্ষমতা রাখছে না। সব কিছু তছনছ করতে করতে ভয়ঙ্কর গতিতে নিচের দিকে নেমে আসছে। অথচ কিছু দূর নামার পর একটি গুল্ম গাছের গোড়ায় এসে পাথরটি থেমে যায় এবং বন্ধ হয় তার তাণ্ডবলীলা। এই ঘটনা পরমেশ্বরকে জানালেন। তিনি বললেন, কলিযুগে মানুষের পাপের পরিমাণ ওই পাথরের সম হবে, যা তার জীবনকে তছনছ করে দেবে, ধ্বংস অভিমুখে চালিত করবে গোটা সমাজকে। কিন্তু যদি কোনো ব্যক্তি বা মানুষ শুদ্ধ মনে শুধুমাত্র আমারই শরণাপন্ন হয়, তবে তাকে আমি সর্ববিপদ থেকে রক্ষা করব। অর্থাৎ সামান্য ওই গুল্ম গাছের ন্যায় যদি ন্যূনতম কেউ আমায় ভজনা করে, তাহলে তার পাপ বিনষ্ট হবে। সহদেব দেখলেন জঙ্গলের মাঝে বেশ কয়েকটি কুয়ো, কিন্তু আশ্চর্যের বিষয় হল এর মধ্যে সবথেকে গভীর কুয়োটিতে জল নেই, একদম শুকনো। এই ঘটনা দেখে এসে পরমেশ্বরকে বললেন। তখন পরমেশ্বর শ্রীকৃষ্ণকে বললেন, কলিযুগে সবচাইতে অর্থশালিত ক্ষমতাশালীরাই এ সমাজে বেশি শোষণ করবে, যারা নিজ বিনোদন ও কাম তৃষা মেটাবার জন্য প্রচুর ব্যয় করবে, সুরা তামাক ও বিভিন্ন নেশাজাত দ্রব্যর পিছনে প্রচুর সম্পদ ব্যয় করবে, অথচ সমাজে পিছিয়ে পড়া বা দরিদ্র সমাজে শুধুই তাচ্ছিল্য থাকবে। আর দারিদ্ররাই ক্লেশ কলিযুগে প্রবল হবে। ধনীরা হারাবে মনুষ্যত্ব বোধ ও বিচার বিবেচনা করার যথাযথ বুদ্ধি।